হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার দুরবস্থা দেখতে পাচ্ছ, অলরেডি দুরবস্থা কিন্তু শুরু হয়ে গেছে। নিজেই মুখে প্রকাশ করছে। তো সবটাই তো বলবো, তার আগে একটা কথা বলি। আজকে সন্দীপ হচ্ছে কোথায় গেছে আমরা সবাই দেখতে পেয়েছি, এসপি অফিসে গেছে, থানায় গেছে, কেন গেছে সেটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। তো কেন গেছে দেখো, একটা লিগ্যাল ব্যাপার, আর সেটা কি আমাদের সামনে সবটা বলবে? কেউ কেউ বলছে যে সবটাই কন্টেন্টের জন্য নাকি ওই টাইটেলটা লিখছে। সে কি ভিডিও দেখে না? সে তো দেখা গেল সেখানে গেছে, এবার কি কাজ হয়েছে না হয়েছে সেটা তো আমাদের সামনে শেয়ার করবে না, কারণ সে তো তাদের টিন ভাঙাও করে না। তাহলে সেটা নিয়ে এত কেন জানার আগ্রহ? যাই হোক, যে কোনো লিগ্যাল প্রসেস চলছে, যেটা চলছে সেই ইয়েতেই হয়তো কোনো দরকারে গিয়েছে। তো যাই হোক, আরও একটা জিনিস দেখলাম সন্দীপের ভিডিও থেকে, এর আগেও দেখেছি, বহুবার দেখেছি, আবারও দেখছি, যে মা কত রকমের হয়, মা কত রকমের হয়। এক মাকে তো আমরা 11 মাস ধরে 12 মাস ধরে দেখছি এক মাকে, আর তার কথা বাদই দাও, কিন্তু এখানে আমরা আরও দুজন মাকে দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে কি না, সন্দীপের মা। আজকে অবাক লাগলো, ওনার শরীরটা আগের চাইতে অনেকটাই ভেঙে গেছে আমরা দেখতে পাই। এক নম্বর হচ্ছে শুধু সংসারের কাজ নয়, আমরা দেখবে যারা ইয়াং আছি তারা সংসারের কাজ করেই না হাঁপিয়ে যাই, কিন্তু ওনার মতো মানুষ, উনি তো যথেষ্ট এজেড একজন মানুষ, তো এই এজেড পার্সন সে হচ্ছে শুধুমাত্র যে সংসার সামলাচ্ছে তা নয়, তার সাথে ওই ছোট্ট দুরন্ত বাচ্চাটাকেও কিন্তু সামলে রাখছে, সব কিছু নিজের হাতে কিন্তু আগলাচ্ছে, তারপরেও কোনো ক্লান্তি নেই। যদিও ওনার পুরো ক্লান্তি, ওনার শরীরে ছাপ পড়ে যাচ্ছে ক্লান্তি, কিন্তু মুখে কোনো বেজার ভাবটা নেই। তো আজকে দেখলাম অবাক লাগলো যে বিকেলবেলা ছেলের জন্য, ছেলে একটা কাজে বেরিয়েছে, তো ছেলের জন্য মানে অপেক্ষা করে বসে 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 থেকে উনি কিন্তু শরীরে রোগ বহন করেন, উনি ওনার ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, তো এই জিনিসগুলো ওনার মানে কি বলবো, টাইমে এরকম ওষুধ খাওয়া দরকার, টাইমে কিন্তু খাবারও খাওয়া দরকার। তো সেক্ষেত্রে দেখে অবাক লাগলো, অবাক লাগলে বললে ভুল হবে, কেননা অনেক বাড়িতেই মায়েরা আছে কিন্তু ওয়েট করে বাচ্চার জন্য, যে বাচ্চাটা আসুক তারপরে খাবো। অবশ্য সন্দীপ এখন অনেকেই বলবে বাচ্চা অত বুড়ো খোকা, মায়ের কাছে সন্তান সবসময়ই বাচ্চা থাকে, এটাই হচ্ছে কথা। তো আমি অনেক সময় ওয়েট করি, অনেক সময় কেন বেশিরভাগ সময় ওয়েট করি, ছেলে 4টের সময় স্কুল থেকে আসলে তারপরে খাই, বাট তার আগে পর্যন্ত সমস্ত কাজকর্ম সেরে বসে থাকি, ইচ্ছে করলেও খেতে ইচ্ছে করে না, এটাই নিয়ম, এটাই মায়েদের নিয়ম। তো ওর মা দেখলাম বিকেল 5টার সময় ভাত খাচ্ছে, ছেলের সঙ্গে বসে ভাত খাচ্ছে। এখানে আবার অন্য কেউ ছেলের সঙ্গে সম্পর্ক জুড়ে দিও না যে ছেলের সঙ্গে ছাড়া খেতে পারে না, কেননা ওদের মধ্যে তো ভীষণ মানে কি বলবো নোংরা সম্পর্ক মা ছেলের করিয়ে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রেই বললাম, এটা কিন্তু সন্তানের প্রতি ভালোবাসা থেকেই উনি ওয়েট করেছেন বিকেল পর্যন্ত, উনি খাননি, ছেলেকে দিয়ে একসঙ্গে বসে উনি খাচ্ছেন। এটা একটা মা দেখলাম। আরেকটা মা কোথায় দেখতে পাই না, আমরা আরেকটা মা দেখতে পাই টিন ভাঙার বাড়িতে। দেখে না সত্যি অবাক লাগে, যত দিন যায় তত মানে দেখতে পাচ্ছি এদের রূপগুলো, বাড়ির ফ্যামিলির সবার দেখে অবাক লাগে।
আমরা সবাই জানি মেয়ের পয়সায় খাবো, মেয়ের পয়সায় ঘুরবো, মেয়ের পয়সায় নিজেদের স্ট্যাটাস বাড়াবো, ঠিক সেই কারণেই তো মেয়েকে সংসার ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। একদিনের জন্য টিন ভাঙার মা অথবা বাবা দুজনের একজনও সন্দীপকে কিন্তু ফোন করেনি। অনেক সময় শুনি মেয়েদেরকে মাথা নত করতে হয়, মেয়ে পক্ষকে মাথা নত করতে হয়। অ্যাকচুয়ালি যদিও এটা আমি মানি না, অন্যায়টা অন্যায়, ন্যায়টা ন্যায়। তো সেক্ষেত্রে যদিও তাদের মেয়েরই অন্যায় ছিল, তবু কিন্তু হচ্ছে তোমার কোনো দিনও নাকি ওই টিন ভাঙার বাবা অথবা মা কেউ একবারও সন্দীপকে ফোন করে বোঝানোর চেষ্টা করেনি বা ওদের সম্পর্কটাকে জুড়ে দেওয়ার চেষ্টা করেনি। শোনা যায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি ওদের সংসার ভেঙে গেছে, ভীষণই হাস্যকর। অ্যাকচুয়ালি সংসার যদি জোড়া লাগাবার হতো, দুপক্ষের যারা অভিভাবক অভিভাবিকা আছে তারাই কিন্তু পারতো, তারা চেষ্টাই করেনি। তবু সন্দীপের তরফ থেকে কিন্তু চেষ্টা হয়েছিল, বাট এখানে এই মা তো ভেবেছে যে কোনোদিনও যেতে পারতো মাদার্স হাটে, কোনোদিনও ওর বড় বড় রেস্টুরেন্টে যাওয়া, গাড়ি করে ঘোরা ওর পক্ষে সম্ভব হতো এই অমাবস্যা দেবীর পক্ষে? না। তো সেই কারণেই মা হচ্ছে মেয়েকে সাপোর্ট করেছে, মেয়ের পরকীয়াকে সাপোর্ট করেছে, মা নয় ফুল ফ্যামিলি বলতে পারি। তো আজকে এই মাকে দেখলাম, আজকে কেন বিগত বেশ কিছুদিনের ভিডিও থেকেই দেখতে পাচ্ছি মেয়ের প্রতি সেই কনসার্ন নেই। আজকে একটা জিনিস দেখলাম, মেয়ে সাবুর খিচুড়ি খাবে, অর্থাৎ উপোস করেছে, ওকে ওই ধরনের খাবারই খেতে হবে। তো যদিও সবাই বাড়ির সবাই খেলো, ওকে খেতে হবে কারণ মানে ও উপোস করেছে। তো সেক্ষেত্রে ও ঘুমিয়ে পড়েছিল। বড় সাবু ভিজতে অনেক সময় লাগে, বড় সাবু যারা আমরা খাই আমরা জানি সন্ধেবেলা ভেজালে সেটা দিয়ে রাত্রেবেলা মানে কত রাত্রে রান্না করেছে, কত রাত্রে, সেটা রাত্রেবেলা রান্না করলে কতটা শক্ত থাকতে পারে, জল সোক করে না সেভাবে। তো সেক্ষেত্রে যাই হোক, ওর মা পারতো তো, ওর মা তো উঠে গিয়েছিল, দেখালো মা ওখানে ফোন দেখছে, ওর মা তো পারতো যে আমার মেয়েটা খাবে, রাত্রে রান্না হবে, মেয়েটা উপোস করে আছে, সারাদিন ভাত খায়নি, আমি সাবুটা জলে ভিজিয়ে দিই। ও কি বললো, আমি ঘুমিয়ে পড়েছিলাম তো তাই টাইম মতো ভেজানো হয়নি, দাদাকে বলেছিলাম নিয়ে আসতে, দাদা নিয়ে এসছে। মেয়ে পয়সা দিয়ে কিনে এনে সবাইকে খাওয়াবে, কিন্তু মেয়েকে যে একটু হেল্প করবে সেই জিনিসটাও কিন্তু এই মায়ের মধ্যে নেই। এই মায়ের মধ্যে এত এখন ফোন, মানে এত ফোনের প্রতি তার নেশাগ্রস্ত হয়ে পড়েছে যে একটা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরাও মনে হয় এতটা ফোন ঘাটে না। দেখো আমরা কন্ট্রোভার্সি করি, যাকে নিয়ে কন্ট্রোভার্সি করি বা সন্দীপের ভিডিও আমরা ভিডিও দেখি বা আদার্স কো ক্রিয়েটারদের ভিডিও টুকটাক দেখলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু একে আমরা যখনই দেখি অন ক্যামেরা সব সময় হাতে ফোন, এইভাবে ফোন অন ক্যামেরাতে আমরা দেখতে পাই। তাহলে অফ ক্যামেরায় কি বলতো, বুঝতে পারছো তো অফ ক্যামেরায় কি? তো সকালবেলা হচ্ছে সাবু মাখা, মেয়ে বউ সবাই, বৌমা সবাই উপোস করেছে, ও তো পারতো নারকেলটা কুড়িয়ে দিয়ে মেয়েকে একটু সাবু মাখা করে দিতে, মানে দুপুরের খাবারের জন্য। কিন্তু না, উপোস করেছো তুমি, নারকোল কোড়াও তুমি, মাখো তুমি, খাও তুমি, আর পয়সা দিয়ে আনো তুমি, এই হচ্ছে মা। তো মেয়ে দেখলাম নারকেল কুড়িয়ে সাবু টাবু মেখে সবাইকে বেড়ে টেড়ে দিল একদম, কারণ এটা একটা গেল। এবার দ্বিতীয়ত হচ্ছে এর আগেও আমরা দেখেছি দুপুরবেলা এমন ঘুমিয়েছে, মেয়ের রাত্রে ঘুম হয়নি, দুপুরবেলা এমন ঘুমিয়েছে, ওর ঠাম্মি থাকাকালীনও বাড়ির সবাই খেয়ে নিয়েছে, ওকে ডাকেই নি। বাড়ির সবাই খেয়ে নিয়েছে দুপুরবেলা, ওকে ডাকেও নি। একটা বাড়িতে পোষ্য কুকুর বিড়াল থাকলেও কিন্তু তাকে খাবারটা দিয়ে খেতে হয়, বা খাবার খাওয়ার পরে হলো তাকে খাবার দিতে হয় মোটমাট। বাট মেয়ে ঘুমিয়ে ঘোর সন্ধে করে উঠেছে, দুপুরে যে মেয়ের পেটে খাবারটাই পড়লো না সেটা কোনো মায়ের চিন্তাই নেই। কি না মেয়ে ঘুমোচ্ছিল, রাত্রে ভালো ঘুম হয়নি তো কোথায় যেন ঘুমোচ্ছিল, কত ঘুমোচ্ছিল, স্নানের পর থেকে ঘুমোচ্ছিল, মানে কত ঘুমোচ্ছিল। এমনিই তো ওরা খায় 3টে 4টের সময়, কিন্তু মেয়েকে ডেকে তুলে খাওয়ানো যায়নি। মা হলে হতো, কারণ এখানে হচ্ছে স্বার্থের বন্ধন, এখানে স্নেহের বন্ধন নয়, এখানে হচ্ছে স্বার্থের বন্ধন। দেখবে একটা জিনিস, যখন দেখবো মেয়েদের বিয়ে হয়ে যায়, আমি কখনো সব পরিবারের ক্ষেত্রে এটা বলছি না, অনেক পরিবারের ক্ষেত্রে এটা আছে, মেয়েদের যখন বিয়ে হয়ে যায় না, অনেক বাবা মায়ের কাছে মেয়েরা যেন বোঝা হয়ে যায়। অনেক পরিবারে তো আছে বিয়ের আগেও বোঝা, তাড়াতাড়ি করে মেয়েকে ঘাট থেকে নামাতে পারলে হয়। যেমন এদের পরিবারেও মনে হয় ছিল, নাহলে 18 বছর বয়স হয়নি, অব্রাহ্মণ পাত্র, ওর তুলনায় বয়স্ক পাত্র, ওর তুলনায় অশিক্ষিত পাত্র, সেই পাত্রের সঙ্গে তাড়াতাড়ি করে কেন দিতে হলো? তাহলে বলতে হবে মেয়ের কোথাও কোনো ঘাপলা কেস আছে, আর নতুবা মেয়ে বোঝা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো 5টা বছর কি হয়েছে না হয়েছে আমরা সবাই জানি, আর এখন কি হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এই মায়ের সঙ্গে ওই সন্দীপের মায়ের তুলনা করতে গেলাম এই কারণেই যে মা কত রকমের হয়। সন্দীপের যে ওর ছেলের প্রতি এই স্নেহ, এই যে আগলে রাখা, এই যে যত্ন, সেটা কিন্তু ও ওর মায়ের কাছ থেকে পেয়েছে। আর এখানে টিন ভাঙা পেয়েছে কিন্তু তার মায়ের কাছ থেকে, যে কিভাবে সন্তানকে উপেক্ষা করতে হয়, কিভাবে অবহেলা করতে হয়, হলো হলো, না হলো না হলো, খেলি খেলি, না খেলি না খেলি, ভালো থাকলি থাকলি, না থাকলি না থাকলি, তোর জীবন তুই মতো করে কাটা, তোর মতো করে কাটা, এই রকম যে টেন্ডেন্সি, সেটা কিন্তু এ ওর মায়ের কাছ থেকে পেয়েছে। কারণ মেয়ে উপোস করলেও সকালবেলা সাবু, মানে দুপুরবেলার খাবারে নারকেল কুড়িয়ে সাবু মেখে সবাইকে দিল, এবং দ্বিতীয়ত সন্ধ্যে রাত্রেবেলা খিচুড়িটা পর্যন্ত মেয়েকে দিয়ে রান্না করাতে হলো। ওর মা কি মানে কি বলবো, বিশাল সেলিব্রিটি মনে করে নাকি নিজেকে, ওই কয়েকটা রিলস বানায় এবং তার সঙ্গে ওই তো তোমার কিছু ভিউজ হয়, যদিও সেটা পুরোপুরি মেয়ের কল্যাণে, অমুকের মা বলেই না সবাই দেখতে যায়, নাহলে ওকে কে চিনতো, কে দেখতো, কি রিলস বানায়, কি কোয়ালিটি আছে, যে গানের ওপরে বানায় সে লিপসিং ঠিকঠাক হয় না, কি আছে ওর মধ্যে, না কোনো ইয়াং মেয়ে যে খুব সুন্দর কিছু মানে খুব ভালো কোয়ালিটি দিয়ে বানাচ্ছে বা কোনো কিছু, কিছুই নেই। তবু কিন্তু মানুষ দেখতে যায় কিসের জন্য, না ওই মেয়ের নাম বেচে ভাঙা, মেয়ের নাম বেচে খাওয়া, মেয়ের নাম বেচে ভাঙিয়ে নিজের চ্যানেল গ্রো করা। তো সেখানে হচ্ছে ওর মা ওই তোমার খিচুড়িটা পর্যন্ত মেয়েকে সাবুর খিচুড়ি করলে উপোস করেছে, মেয়েকেই কিন্তু করতে হলো। আর বৌমা হচ্ছে কেটে কুটে দিল, শুধুমাত্র হচ্ছে বৌমা কেটে দিচ্ছে, উনি বসে আছে ফোন নিয়ে, মেয়ে রান্না করছে, উনি বসে আছে ফোন নিয়ে। এই জিনিসগুলোই কিন্তু, এই যে অবহেলা উপেক্ষা, এই জিনিসগুলোই কিন্তু মেয়ে পেয়েছে মায়ের কাছ থেকে। অ্যাকচুয়ালি আমরা যেটা শোনা কথা, যেহেতু প্রমাণ কিছু নেই, বলাটাও উচিত না, তবু যেগুলো বারংবার শুনে এসেছি বা যে কথাগুলো উঠে এসেছে সেগুলো অনেকাংশেই সত্যি হয়। তো সেক্ষেত্রে শোনা কথা, যখন এই লাইফা আর লাইফার বোন নাকি ছোট ছিল, ওর মা নাকি কারোর সাথে চলে গিয়েছিল। তো যদিও শোনা কথা, এটা আমি মানে কি বলবো, কোনো যুক্তি যে মানে প্রমাণ সহ বলছি সেটা বলছি না।
তো সেক্ষেত্রে কি করে যেতে পারতো তার মা? তারপরে পরবর্তীকালে যাই হোক মোহভঙ্গ হতে আবার সংসারে ফিরে এসেছে। তবুও যদি সেই জিনিসটা এই টিন ভাঙা করতো তাহলে মনে হয় কৃষাণু বাবা মা দুজনকেই পেতো। যদিও এখন আর সময় নেই, তবুও দেখি একজন দুজন ওর কমেন্ট বক্সে লিখে যায়, বোন তুমি ফিরে যাও তাহলেই ছেলের ভালো হবে, আর বোন তুমি ফিরে যাও। কিন্তু বোন যে ফিরে যাওয়ার রাস্তা কি আর কিছু রেখেছে? অনেক মেয়ের মধ্যেই আছে স্বামীর মধ্যে সঙ্গে বনিবনা হয় না, কিন্তু মেয়েরা কি হয় না চলে আসে বাপের বাড়িতে। চলে আসার পর কি হয়, আবার যখন দুজনের মধ্যে মনের মিল হয় বা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারছি না বা কিছু সমস্যা হয়, তখন কিন্তু হাজব্যান্ডও বুঝতে পারে যে মিস করছি, তখন আবার একসাথে হয়। আমাদের এখানেও এরকম অনেক ঘটনা ঘটেছে। এমনকি আমাদের এই পাশের ফ্ল্যাটেও এমন একজন আছে যে দুজনের ডিভোর্স হয়ে গিয়েছিল, ঠিক আছে, দুজন দুজনের মতো লাইফ কাটাচ্ছিল, বাট দুজন দুজনকে মনে হলো যে না আমরা একে অপরকে ছাড়া থাকতে পারবো না, বাট আবার কিন্তু তারা আবার রেজিস্ট্রি ম্যারেজ করে এখন দিব্যি সংসার করছে, দিব্যি সংসার করছে। তো সেরকমই যদি ও রাস্তা রাখতো, কিন্তু ও এত এত রকমের নোংরামো করেছে যার জন্য সন্দীপ কেন কোনো পুরুষ মানুষের পক্ষেই সম্ভব নয় ওকে আবার ফিরিয়ে নেওয়া। তো এই গেল হচ্ছে দুই মায়ের কথা। কিন্তু এইখানে থেকে ওর যে কাজকর্ম, ওর যে মানে কি বলবো লোককে কিনে খাওয়ানো থেকে, মানে পরিবারকে কিনে খাওয়ানো থেকে, ওই যে খাওয়াতে পারেনি, সোনা হোটেলে খাইয়েছিল ফোন কেনার জন্য, লাইফা বাদ পড়ে গিয়েছিল, কোনো একটা কাজে টোটো থেকে নেমে গিয়েছিল শুনেছিলাম। তো সেক্ষেত্রে খায়নি বলে কবে খাওয়ালি, সে সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে উত্তর। তো বললো ও ঠিক আছে খাইয়ে দেবো, ফোন কিনলে খাওয়াতে হয়, ফোন কিনলে বাজার করতে হয়, আর বাবাকে বললো। তো সেক্ষেত্রে লাইফ একদম ত্রিং করে উঠলো যে কবে খাওয়ালি, মানে বোনের পয়সায় খাবো বলেই বসে আছি। অথচ ওর দাদা দেখো একটা নিষ্কর্মা টাইপের, বিয়ে করে বসে আছে, বাড়িতে বউ আছে, অথচ যে রোজকার যে কাজ, মানে প্রতিদিন যে একটা বাড়িতে টোটো পড়ে রয়েছে, যে যাই আমি রুটে গিয়ে খাটি বা আমি ভাড়া খাটি, সেসব নেই। কোনো সময় ভাড়া এলে তবে যাব, কেউ ফোন করলে বা কেউ পরিচিত গেলে তবে যাব। একটা ছেলে তার রোজগার করার কোনো ইচ্ছেই নেই, কারণ বোন আছে মাথার উপরে, বোন আছে মাথার উপরে, রোজ গেলে বোন যে কিনা নিজের চরিত্র বিক্রি করে, নোংরামো বিক্রি করে তার চ্যানেলটাকে গ্রো করেছে। তো সেখানে ভিউজ আর ভিউজ, পয়সা আর পয়সা। তো সেক্ষেত্রে বোন যখন আমাদের সংসারে আছে, আমাদের আর খাটার কি প্রয়োজন। তো যাই হোক, যতটুকু ওই রিলস ফিলস বানায় ওর মা, সেগুলো হচ্ছে শখে সাধে পড়ে, নিজেকে হঠাৎ করে সেলিব্রিটি শ্রীদেবী মনে করছে, তো ঠিক সেই কারণে হচ্ছে ওগুলো বানায়। বাট পয়সা ইনকাম করবো যে আর্জ পিছনে, সেসব চাহিদা নেই, কারণ মেয়ে আছে। তো এখানে ওই মেয়েও কিন্তু এখন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, কারণ মেয়েও বলছে অসহ্য অসহ্য, মেয়েও কিন্তু আর পারছে না, মানে মেয়ের দুরবস্থাও কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে অলরেডি শুনলাম ফোকলার সঙ্গেও নাকি একটু একটু মানে কি বলবো কথা কাটাকাটি মনোমালিন্য হয়েছে, সেই জন্য নাকি ফ্ল্যাটে যাচ্ছে না। বাট এটা যেহেতু সঠিক জানি না, বাট প্রমাণ নেই সেটা বলতে পারছি না। তবে ফোকলার সঙ্গে ওর কথা কাটাকাটি মনোমালিন্য কিন্তু হবে না, কারণ ও এমন পরিস্থিতিতে ফাটা বাসে পড়ে গেছে, না সন্দীপের কাছে যেতে পারবে না ফোকলাকে ছাড়তে পারবে, এই রকম দুরবস্থায় ও পড়েছে। তো ও অনেকটা আশা নিয়ে ঘর ছেড়েছিল যে আমি সমুদ্রে ভেসে ভেসে বেড়াবো, ওখানে দিব্যি একদম কি বলবো নায়িকাদের মতো জীবন কাটাবো, ফোকলা অত বড় একটা জাহাজের মালিক, কখনো শুনি মালিক কখনো শুনি ইঞ্জিনিয়ার, শেষমেশ দেখা যায় কুক। তো যাই হোক, সেরকম একটা জীবন কাটাবো সেটার ভেবেই তো ও ঘর ছেড়ে বেরিয়েছিল। বিরাট রঙিন স্বপ্ন, দেখেছিল। তো যখন দেখলো স্বপ্ন নয়, ধপাস করে আমি বাস্তবের মাটিতে পড়লাম, তো বাপের বাড়ি ঠাই। তো বাপের বাড়িতেও এখন দেখতে পাচ্ছি ওকে পয়সা ছাড়া কেউ চেনে না। পয়সা ফেলো, আদর নাও, যত্ন নাও, পয়সা না ফেললে কিছু নেই। পয়সা ফেলেও ওকে কাজ করে খাওয়াতে হচ্ছে, রান্না করে খাওয়াতে হচ্ছে। তো এইরকম ফাঁটা বাসে পড়ে গেছে, না পারবে ওদিকে যেতে, না পারবে এদিকে ঠিকঠাকভাবে থাকতে। ফোকলাকে উগড়াতেও পারবে না, ফোকলাকে গিলতেও পারবে না, এইখানে আটকে গেছে। তো যাই হোক, ফোকলার কাছে এমন নিশ্চয়ই এমন কিছু আছে যে জন্য ফোকলাকে ও কিছুতেই ছাড়তে পারবে না বা ছাড়তে চায়ও না, হয়তো বা ছাড়তে চায়ও না। এই যে 5 বছরে যেটা করেনি আজ সেটা করলো, কি না সবুজ চুড়ি পরা। 5 বছরে কোনোদিন আমরা দেখিনি সবুজ চুড়ি পরতে, আজকে পরলো। অনেকেই বলবে সবুজ চুড়ি পরাটা কোনো ব্যাপার না, আমি বলবো শিবের মাথায় জল ঢালাটা কোনো ব্যাপার না, সেটা অবিবাহিতা মেয়েরাও ঢালতে পারে। বাট সবুজ চুড়ি যে ইউপি বিহার ওইদিকে যারা মানে কি বলবো ম্যারিড মেয়েরা তারাই কিন্তু পরে। তা এখন এখানে চল হয়েছে, সেটা এখন বাঙালিরাও পরে। তো সেক্ষেত্রে ও পরলো কার জন্য? ও তো ম্যারিড নয়, ও তো ম্যারিড নয়, ডিভোর্সের পথে ওর সম্পর্কটা চলছে, তাহলে কার জন্য পড়লো? সে তো কার জন্য পড়েছে আমরা বুঝতেই পেরেছি। তো যাই হোক, পুজোটা কিন্তু যে কোনো সময় কোনো উপলক্ষ লাগে না, ওর কথার সঙ্গে আমি একমত, মনে শান্তি আসে। পুজোটা যার জন্য খুশি দেওয়া যায়, শ্রাবণ মাসে জল ঢালা বাবার মাথায়, সেটা সবাই করে, ছেলেরাও করে। ওটা যে স্বামীর জন্যই পুজো হয় সেটা নয়, কারণ আমাদের বাড়ির খুব কাছেই তারকেশ্বর, রাত্রি 1:30 2টো 2:30 বাঘ কাঁধে নিয়ে একদম আমাদের ফ্ল্যাটের পাশ দিয়ে যাচ্ছে, সেই বাঘের যে ঝুনঝুনি শব্দে ঘুম ভেঙে যায়। তো সেক্ষেত্রে পুরুষ মানুষরা যাচ্ছে, পায়ে হেঁটে তারকেশ্বর যাবে। তো সেক্ষেত্রে তোমার পুরুষ মানুষরাও দেয়, সেটা যে বিবাহিত হলে তবেই শ্রাবণ মাসে জল ঢালা যায় এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাট সবুজ কাচের চুড়ি পরা, সেটার সঙ্গে যদিও এই বর্ষাকালে প্রকৃতির যোগ আছে, কিন্তু যেটা আমরা বিভিন্ন ভিডিও, ইউটিউবের বিভিন্ন ভিডিও থেকে জানতে পারি, মানে যেগুলো শাস্ত্রমূলক ধর্মমূলক যে ভিডিওগুলো, সেখানে কিন্তু জানা যায় পার্বতী সবুজ চুড়ি পছন্দ করতো। শিব পার্বতী যে পার্বতী, তিনি সবুজ চুড়ি পছন্দ করতেন। আমরা অনেক ক্যালেন্ডার ফ্যালেন্ডারও দেখি, আমার ঘরেও মনে হয় ক্যালেন্ডারে দেখেছিলাম যে পার্বতীর হাতে সবুজ চুড়ি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু স্বামী স্ত্রীর একটা সুসম্পর্ক, স্বামীর ভালোবাসা পাওয়া, সেক্ষেত্রে কিন্তু সবুজ চুড়ি পরা হয়। তো ও কোন স্বামীর ভালোবাসা ফিরে পাওয়ার জন্য আবার চেষ্টা করছে কিনা জানি না, যেটা 5 বছরই করেনি সেটা এখন করছে দেখে অবাক লাগছে। তাহলে কি সত্যিই ও সন্দীপের কাছে ফিরে যেতে চাইছে? না না না, একেবারেই না, এটা ফোকলার জন্যই পড়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ওর অবস্থাটা ঠিক এখন এরকমই হয়েছে, সেটাই তোমাদেরকে জানালাম। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।